বৎসর ধরিয়া আদম নবী দুনিয়ায় ছিলেন, হাজার বৎসর ধরিয়া, তাকেও একদিন যেতে হলো এ দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা, জোরে জোরে, মাওলানা মুহাম্মদ আলা আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। সবাই বলবেন আমার সঙ্গে, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। ধ্যান এইদিকে মানুষের আজকাল আর নেই, ধ্যান আছে শুধু SIR। পাগল করে দিয়েছে মানুষকে। যদিও মূলত ফলত কিছুই না, মানুষকে খালি বেকুব বানা, পাগল করে দেওয়া। অত ব্যতিব্যস্ত হওয়ার কি আছে? আমরা বাংলাদেশ থেকে আসিনি, যারা এসছে তারা ভাববে, বরং আমাদের অধিকাংশ লোক এখান থেকে বাংলাদেশ গেছে। কথা ঠিক না ভুল? যারা এসছে তারা বুঝবে, আমাদের টেনশন কি? টেনশনই নিতে হবে না। নিজ জায়গাতে অটল থাকুন, অটুট থাকুন। যত চক্রান্ত হোক না কেন আমাদের বিরুদ্ধে, কেউ কিছু করতে পারবে না। मिट गए, मिटते हैं, मिट जाएंगे। ए मुसलमान आधा तेरे, हाँ, ना मिटा है ना मिटेगा कभी मुसलमान तो चर्चा तेरा।
হ্যাঁ, মুসলমানকে যারা মিটাতে চেয়েছে পারিশান হয়ে বেড়াচ্ছে। এখনই হযরত মুফতি সাহেব কিবলা বলছিলেন, সামান্য ছোট্ট একটা ফিলিস্তিনকে মারার জন্য ইসরায়েল কত না কি করলো আর কত বম্বিং হলো। বিজ্ঞানীরা পারিশান হয়ে যাচ্ছে, বিজ্ঞানীরা, যে ফিলিস্তিনে আছে কি। হিরোশিমা ইতিহাস পড়েছেন? হিরোশিমাতে যত বম পড়েনি তার 14 গুণ নয়, 1400 গুণ বেশি বম ফেলা হলো, তবুও ফিলিস্তিন খতম হয়নি। তো ওখানে আছে কি? ওখানে কিছু নাই। যেটুকু লোক আছে তাদের মজবুত আছে ঈমান, ওখানে খাঁটি আছে মুসলমান। আর আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ঘাবড়িয়ে যেও না, তোমরা চিন্তিত হইও না। বম্বিং দেখে, এসআইআর দেখে, এফআইআর দেখে, জেলে ভরা দেখে তোমরা ভয় পেও না। সর্বক্ষেত্রে সর্ব জায়গায় তোমরাই জয়লাভ করবে। শর্ত একটাই যে তোমরা পূর্ণ মুমিন হয়ে যাও। কেউ কিছু করতে পারবে না, শুধু পূর্ণ মুমিন হয়ে থাকে, মুসলমান হয়ে থাকে। পূর্ণ মুমিন, পূর্ণ মুসলমান হওয়ার জন্য যে জিনিসগুলা দরকার, সেইগুলোই শিক্ষা দেওয়া হয় দ্বীনি এদারা থেকে, মাদ্রাসা থেকে। এই জন্য মাদ্রাসাগুলার দরকার আছে না নাই? গরিব নওয়াজ মাদ্রাসার দরকার আছে না নাই? ছিল না তো এলাকায় কি অবস্থা ছিল, এখন হয়েছে তো কত পরিবর্তন এসেছে। মানুষ সঠিক কোনটা বেঠিক কোনটা বুঝতে পারছে কি পারে না? আমি 25 বছর আগে এসে যে আফসোস করতাম খুব, কিন্তু আল্লাহর রহমত হয়েছে, এখন এলাকাতেও যথেষ্ট আমাদের সুন্নি ওলামা বের হতে আরম্ভ করেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পিলার মজবুত হচ্ছে। খুব আনন্দিত হচ্ছি, খুব খুশি হচ্ছি। যদিও আপনাদের মধ্যে আমার প্রায় 20-25 বছর ধরে আসা যাওয়া, আসতে আছি আপনাদের ভালোবাসায়। আরো কতদিন আসবো আল্লাহ ভালো জানে। দোয়া করবেন যেন আল্লাহ পাক আপনাদের মাঝে এসে আমার মতো অযোগ্যর মুখ থেকে কিছু দ্বীনি কথা বের করে আপনাদের সেবা করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
একবার মোহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর আমার সাথে বলবেন নূরে ঝলমল করে সোনার মদিনা, এটা বলতে পারবেন না? আর মা বোন তোমরা একটু বেশি করে চিৎকার করো, একটু কম হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি 10টা মেয়ে ছেলে যেখানে বসে থাকবে ওখানে আওয়াজ হবে না, এরকম তো হয় না। তবে এই এলাকার মেয়ে ছেলেরা খুব ভদ্র, খুব কমই কথা বলে। আজকে একটু কম কথা বলছে, একটু বেশি করে বলো, বেশি হাল্লা করো, তাহলে তোমাদের সওয়াবগুলো বেশি হবে বুঝি নাকি? ওরা এটাই মনে করে। আমি বারবার বলে থাকি, দিনী এদারার দিনী জালসা, এখানে এসে তোমরা যদি বলো কথাবার্তা তাহলে নিয়ে কি হবে না মা, উল্টা গুনহা নিয়ে বাড়ি যাবা। এজন্য মুখটাকে খামোশ করে চুপ করে বসার চেষ্টা করো। আশেপাশে কেউ বললে তাকে ইশারা করে বন্ধ করার চেষ্টা করো। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার সঙ্গে বলুন, আল্লাহর নবী দয়ার নবী, আল্লাহর নবী দয়ার নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হায় রে নূরে ঝলমল ঝলমল করে, জোরে জোরে, নূরে ঝলমল ঝলমল করে দয়াল নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো, আমার নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো, থাকে সদায় মাতোয়ারা, থাকে সদায় মাতোয়ারা, কখন হব রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে, আহা নূরে ঝলমল ঝলমল করে আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে।
কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়ে যাইও মরে। সবাই বলেন আমিন। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়ে যাইও মরে। পাখি হইলে উড়ে যেতাম, বলেন পাখি হইলে উড়ে যেতাম, পাখি হইলে উড়ে যেতাম, দেখতে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে, আহা নূরে ঝলমল ঝলমল করে। আর যে জন গেল সেজন দেখিল, মন ভরিয়া সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল করে মদিনায়, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।